আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বসেছিলাম, একটি বিড়াল দেখতে পেলাম, ডাক দেওয়া মাত্রই চলে আসলো আমার কাছে। তো বিড়ালটি দেখে খুবই ভালো লাগছিল, এর জন্য ডাক দিয়েছিলাম। তবে ভাবিনি যে ডাক দেওয়ার সাথে সাথে ও চলে আসবে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন, ও আসলে আদর পাওয়ার জন্য চলে আসছে আমাদের কাছে। আমি আর আমার বিয়াই এখানে ছিলাম। তো বিড়ালটি আসলে সৌদি আরবে এরকম প্রচুর বিড়াল রয়েছে। আমার মনে হয় সৌদি আরবে কুকুরের থেকে বিড়াল বেশি। আর বিড়ালগুলো খুব শান্তশিষ্ট, মানে খুব ঠান্ডা মেজাজের হয়ে থাকে। তাদের কোনো, বাংলাদেশের বিড়ালগুলো কেমন যেন একটু খিটখিটে মেজাজে থাকে এবং খুব ভয় পায়। আর এখানকার বিড়ালগুলো দেখেন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ওরাদের ডাক দিলে ওরা চলে আসে কাছে। ওরা ভাবে যে ওদের জন্য খাবার নিয়ে বসে আছি আমরা, বা একটু আদর পাওয়ার জন্য কাছে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, ও মানে শরীরটাকে দিচ্ছে বারবার যাতে ওকে একটু আদর করি। বিড়ালটি মোটামুটি সুন্দরী। এটা আসলে বাইরে থাকে, যদি কারো রুমে থাকতো বা কেউ পরিষ্কার করে রাখতো খুবই সুন্দর লাগতো বিড়ালটি। এমনিতেও সুন্দর, আসলে বাইরে বাইরে থাকে, একটু ময়লা তো থাকবেই, সেটাই স্বাভাবিক, তবে অতটা ময়লা না। আর বিড়ালটার খুবই সুন্দর চেহারাটা, খুব সুন্দর অন্যান্য বিড়ালের থেকে। এটার কাটিংটাও একটু অন্যরকম।